দেখেন আকাশে কি পরিমাণ মেঘ করছে আর বাতাস। ভাবছিলাম ফ্যাক্টরি থেকে একটু অফিসে যাব, কিন্তু আজকাল অফিসে যাওয়া হইতেছে না, কারণ এই মেঘের ভিতরে আমার মনে হয় না মতিঝিলে যাওয়া সম্ভব। কি ঠিক বলছি না বলেন? মানে ভয়ানক ভয়ানক মেঘ করছে, আর গুড়ি গুড়ি না বৃষ্টিও হইতেছে। তো এখন ফ্যাক্টরিতে একটু কাজ আছে, কাজ শেষ করে তারপর বাসার দিকে চলে যাব। দেখেন কি পরিমাণ মেঘ করছে আকাশে আর বাতাস। তবে একটা জিনিস সত্যি মাশাআল্লাহ, ওয়েদারটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে ওয়েদারটা। দেখছেন সুন্দর না ওয়েদারটা? গাছগুলো হেলে পড়তেছে। উফ উফ, ওই যে আপনাদের ভাই অনেক দূরে চলে গেছে। আমার আগের ফোনটা চুরি হয়ে যাওয়াতে আমি এখন ঠিকমতো ভিডিও করতে পারি না, আপলোডও দেওয়া হয় না। আর ভিডিও আছে অনেক, কিন্তু আলিশামির জন্য ভিডিও দেওয়াই হয় না, মানে প্রচুর প্রচুর আলিশ হয়ে গেছি। আর যেটুকু সময় পাই বাসায় বাইরের কাজ শেষে অতটুকু টাইম একটু বাসায় বসে বসে ফোন টিপি, বুঝছেন? পরে আর ভিডিও না আমার দেওয়া হয় না, বুঝছেন? জায়গাটা সুন্দর না বলেন তো? সেরকম একটা জায়গা, খোলা মেলা, গ্রাম্য ওয়েদার, দেখছেন? ওই যে দেখতেছেন ওইটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, আর এটা হচ্ছে আউটসাইডটা। আল্লাহ বিদ্যুৎ চমকাচ্ছে, ও মাই গড, আল্লাহ মাফ করেন, আস্তাগফিরুল্লাহ। পুরো আকাশটা মেঘে ছায়া রয়েছে। আমরা বাসায় যাবো কিভাবে সেটা তো বুঝতেছি না। আপনার ভাই আমি বাসায় চলে যাবো এখন, যায়া একটু গরম গরম খিচুড়ি বুনা করব, আর হয়েছে বেগুন ভাজবো, আর বাসায় যা আছে ইনস্ট্যান্ট সেটাই রান্না করবো, দেখি কি রান্না করা যায়, বুঝছেন? যাই হোক, যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন, আর লাইক কমেন্টস করে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। ওকে বাই, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করেন আর তাড়াতাড়ি ফলো করেন, বুঝছেন? হ্যাঁ ফলো করবেন, তবে যদি ভিডিওটা ভালো লাগে তাহলেই, আর নাহলে করার দরকার নেই যে ফলো করে আবার পরে মন চাইলে আনফলো করে দেবেন, তাহলে আমার ফলো দরকার নেই, বুঝছেন কি বলছি? যদি কারো ফলো লাগে বললেন, ইনশাল্লাহ পাশে থেকে সাপোর্ট দিব, ফলো করব, সব রকমের সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। বাই, আসসালামু আলাইকুম। আল্লাহ কি সুন্দর, উফ বাতাস এখানে। জানি না আপনার শোষ শব্দ পাচ্ছেন কিনা বাতাসের। এখানকার ওয়েদারটা অনেক সুন্দর। দেখছেন বলতে না বলতে হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, অনেক বৃষ্টি হইতেছে, অনেক। সবাই কাজ কাম বন্ধ করে দিয়ে বসে আছে।
তবে আমার প্রচুর বৃষ্টিতে ভিজতে মন চাইতেছে, বাট কোনো উপায় নেই, পারবো না ভিজতে। আচ্ছা, এরকম বৃষ্টি দেখলে কার কার বৃষ্টিতে ভিজতে মন চায় অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।